কুনঠি পালু এ দেশি কইয়ের মাছ? বাপু, খুঁজলে বাঘের চোখও মিলে। আরে না না, বাজারে যায় দেশি কইয়ের মাছ বলে দেয়, একবারে ভেদ ভেদে। ওই বড় ওই বিদেশি কইয়ের মাছই যেগুলা চাষ করা, সেগুলা নিয়ে ছোট বাচ্চা ধরে বলবেন, "দেশি কই, দেশি কই।" আরে অতই সুজা, আমাক বোকা বানানা, গিরামের মেয়ে আমরা, দেশি আর বিদেশি চিনমু না? এগুলা কুনঠি করা মাছ জানেন? ওই কেশরের বাজারে ওই বিলের থেকে ধরে আনা জালের মাছ। বিলের তলার খুসখুসে কালো গাও দেখেছেন? ডলে ডলে তুলবার পারিনি বাপু, আর মাথাটাও শক্ত। এখন হলুদ লবণ দিয়ে দেখো মাইকে লিত্তি। আজকে এমন একটা রেসিপি করব যা জীবনেও তোমরা খাননি, খাইয়ে দেখো। তাইকে নিয়ে আবার স্পেশাল একটা মশলা বানানো লাগবে। তাইকে নিয়ে একটা বাটিত 1 চামচ জিরে, একটা সাদা এলাচ, আর এনা সরষা, আর এক নালা লাগবে মৌরি। লিয়ে পানি দিয়ে ভিজে থুনু, এটা পাটাত পিষা লিমু। এখন কড়াইতে এনা পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে সেটি এপিট ওপিট করে ওই মাছগুলো ভাজা লওয়া লাগবে। বেশি ভাজা লওয়া হবে না, খালি এপিট আর ওপিট। আমার বাপ চাচা শ্বশুর শাশুড়ি গল্প করিত বাবা, যে আগে বলে এই মাছের ঠিকি আর মাছের তেল দিয়ে বলে মাছ ভাজিছে, আবার মাছ কুটতে কুটতে হাতের আঙ্গুল বলে ঘাও হয়ে যায়, এতই মাছ বিলে ঝিলে ছিল, আর সে সোয়াদও আসলো। এখন করা মাছের সোয়াদ নাই বাপু, যতই টাকা দিয়ে কিনো খালি ভেজ ভেজে। মাছ ভাজা হয়ে গেল। এখন ওই মাছ ভাজা তেলেতি এনা পিঁয়াজ পিষা দিনু, দিয়ে সুন্দর করে একটা লাড়ে চাড়ে পিঁয়াজটা তেলে ভাজা ভাজা করে লওয়া লাগবে। তারপরে ছিটা দিনু কালাই জিরে আর শুকা মরিচ, দিয়ে আবার সুন্দর করে একনা লাড়ে চাড়ে ভাজা ভাজা করে লিব। লিয়ে যখন সুঘ্রাণ ছুটবে তখন এর মধ্যে দিব মশলা। এনা দিব আদা রসুন, নুন, এনা হলদি, এনা ঝালের গুঁড়ে। ওই সার পাউস, ওই ফিড মিড খাওয়ায় মাছেকও ব্রয়লার বানা ফেলিছে। যে মাছ 2-3 বছরে বড় হবে, সেটা 2 মাসে বড় করে ফেলিতে। বাজারে যায় এক আধটা বিদেশি কই দেখলে আমার হাসি লাগে। বাবা, শরীর কেন এমন হবে? শরীরে গুস্ত ধরিতে না মাছের। তে লেও, মশলাটা যেটা পয়লায় পাটাত পিষা লিনু, সেটা এখন দিয়ে দিনু। দিয়ে আবার সুন্দর করে মশলাটা মিশে, এ দেখো পানি ঢেলে দিনু, গরম পানি। দিয়ে এবারে একনা কষা লিব ভালো করে, লিয়ে মাছগুলো ঢেলে দেওয়া লাগবে। দিয়ে সুন্দর করে হালকা করে লাড়বেন, বেশি লাড়াচাড়া করলে আবার মাছ ভেঙে যাবে। তে দেখো ঢেকে দিনু কিছুক্ষণের কেন্নি। এ দেখো লাগা লাগা হয়ে গেছে, আবার এনা গরম পানি দিনু, গায়ে গায়ে মশলাটা ভিতরে ঢুকা লাগবে তো। তে কাঁচা মরিচ দিয়ে এবার একটা শেষ বলক তুলে নামালা লাগবে। দেশি কই মাছের ঝাল, দেশি কই মাছ মেলা কিছু দিয়ে আইন দেবার খাসি, এরকম সোয়াদের খাইনি। এই মশলার একটা যে ফ্লেভার, আল্লাহ, লাকে ঢুকিতে তে মনে হইতেছে একটা মাছ আর এনা যদি গায়ে গায়ে লাগা ঝোল থাকে, তে গোটা প্লেট একবার সাবান হয়ে যাবে। তো সবে তোমরা এনা এরকম করে এনা আইন্দা খায় দেখো দিনি, এনা খুঁজে দেশি মাছ খাওয়ার চিন্তা ভাবনা করো, যদি সুস্থ থাকবার চান, যদি দুনিয়ার দু ঘড়ি বাঁচবার চান। তো পাওয়া যায় না, কি আর করার বাপু। তে দেখো আমি এমনি করে সুন্দর করে প্লেটে তুলে লিনু, এখন ভাত খামু।